সবাইকে শুভ বিজয়া। আর আমি যাচ্ছি হচ্ছে এখন মা দুর্গাকে বরণ করতে। রেডি হয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা পরেছি, এটা খুব পাতলা আর এটা পরে খুব আরাম, সেই কারণে এটা পরলাম। কিন্তু সিঁদুর টিঁদুর তো লেপটে টেপটে যাবে, সিঁদুর লাগবে। আর আমি হালকা একটুখানি মেকআপ করেছি, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। সবাইকে শুভ বিজয়া। তো চলো এখন বেরোই, সন্ধ্যা হতে চলেছে। আমাদের এখন বরণ করতে যেতে হবে মাকে, ওখানে গিয়ে অল্প একটু শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো। তো তোমাদেরকে তো বলা হয়নি, আমি কিন্তু পুরো পুজোটাই আমার বাপের বাড়িতে রয়েছি। অষ্টমীতে এসেছি, অষ্টমী, নবমী, দশমী কিন্তু বাপের বাড়িতে রয়েছি।
বেশি ভিড় হয়ে গেল।
হ্যাঁ, এই তো আমরা ভাবি
ঠিকই বলছো। দাঁড়াও, দাঁড়াও, তোমার গালগুলো দেখি একদম।
আরে
দাঁড়াও, দাঁড়াও, একটা দিনই তো বলো না, একটু বসেন না। আমরা খুঁজে দেখবো, আমার অত একটা ফটো ফটো ভালো লাগে।
তো বন্ধুরা, আমাদের হয়ে গেল, মাকে বরণ করা হয়েছে, মানে সিঁদুর দিয়ে সিঁদুর ছুঁয়ে আসলাম। তো চলো এখানেই রাখছি আজকের মতন। খুব তাড়াতাড়ি কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলে ব্যাক করব, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।